আগামী এক বছর দারুণ রোজগারের যোগ, গুরু রাজা করবে ছয় রাশিকে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি গ্রহের বিশেষ তাৎপর্য রয়েছে। বৃহস্পতিকে শুভ, ভালো ফলদাতা এবং সৌম্য গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। দেবগুরু বৃহস্পতির দুটি রাশি ধনু এবং মীন রাশির মালিকানা রয়েছে। বৃহস্পতি কর্কট রাশিতে উচ্চে অবস্থিত। কোনো ব্যক্তির জীবনে বৃহস্পতির প্রভাব তার বিবাহ, শিক্ষা, সন্তান, সম্পদ, ধর্ম এবং কর্মজীবনের উপর প্রভাব ফেলে বলে মনে করা হয়। নয়টি গ্রহের মধ্যে বৃহস্পতির স্থান গুরুত্বপূর্ণ এবং গুরুর গোচরের বিশেষ তাৎপর্য রয়েছে। গুরুকে ভাগ্য, সুখ, সন্তান এবং শিক্ষার কারক হিসেবে বিবেচনা করা হয়। বৃহস্পতির কৃপায় একজন ব্যক্তি অনেক আনন্দ লাভ করেন। বর্তমানে বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থিত। বৃহস্পতি গ্রহ এক চার মে দুই শূন্য দুই পাঁচ তারিখে ভোর দুই তিন শূন্য মিনিটে বুধের মিথুন রাশিতে প্রবেশ করবে এবং এক আট অক্টোবর দুই শূন্য দুই পাঁচ পর্যন্ত সেখানেই থাকবে। এই বছর বৃহস্পতি গ্রহ গোচরে করবে এবং দুবার রাশি পরিবর্তন করবে। আসুন জেনে নিই কোন রাশির উপর দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ বর্ষিত হবে। মেষ রাশি অ্যারিস, বৃহস্পতির রাশি পরিবর্তন মেষ রাশির জাতকদের জন্য শুভ হবে। এই ব্যক্তিরা ভাগ্যের আশীর্বাদ পাবেন এবং ভ্রমণে উপকৃত হবেন। তবে মার্চের শেষ থেকে তাদের উপর শনির সাড়ে সাতীয় শুরু হচ্ছে। বৃষ রাশিফল টরাস, এই রাশির জন্য বৃহস্পতির গোচর খুবই শুভ হবে। স্থগিত কাজ হঠাৎ করেই সম্পন্ন হতে শুরু করবে। সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। আপনার কর্মজীবনে কাঙ্ক্ষিত অগ্রগতি হবে। অবিবাহিতরা বিয়ে করবেন। মিথুন রাশি জেমিনি, বৃহস্পতির গোচর মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন আনবে। কর্মক্ষেত্রে আপনি একটি বড় প্রজেক্ট পেতে পারেন। গুরু এক বছর মিথুন রাশিতে অবস্থান করবেন এবং এই রাশির জাতকদের ধনসম্মান ও মর্যাদা প্রদান করবেন। অ্যাডভার্টাইজমেন্ট সিংহ রাশি লিও, সিংহ রাশির জাতক জাতিকাদের উপর বৃহস্পতি গ্রহের আশীর্বাদ থাকবে। সমস্যা থেকে মুক্তি পাবেন। ব্যবসায়ীরা ভালো লাভ পাবেন। টাকা বাড়বে। কন্যা রাশি ভার্গো, বৃহস্পতির গোচর কন্যা রাশির জাতকদের জন্য ভাগ্য বয়ে আনবে বলে প্রমাণিত হতে পারে। বড় সাফল্য অর্জন করা সম্ভব। চাকরিতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আপনি বৈবাহিক সুখ পাবেন। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস, বৃহস্পতির রাশি পরিবর্তন কুম্ভ রাশির জাতকদের জন্য প্রচুর আর্থিক সুবিধা বয়ে আনবে। কারণ মার্চ মাসে শনির গোচরের সঙ্গে সঙ্গে কুম্ভ রাশি থেকে সাড়ে সাতির দ্বিতীয় দশা শেষ হবে। অতএব বৃহস্পতির গোচর এই রাশির জাতকদের দ্বিগুণ সুবিধা দিতে পারে। আগামী এক বছর দারুণ রোজগারের যোগ, গুরু রাজা করবে ছয় রাশিকে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি গ্রহের বিশেষ তাৎপর্য রয়েছে।
বৃহস্পতিকে শুভ, ভালো ফলদাতা এবং সৌম্য গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। দেবগুরু বৃহস্পতির দুটি রাশি ধনু এবং মীন রাশির মালিকানা রয়েছে।